হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওহিমিহি মাম্মাস ফ্যামিলিতে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার রহমতেই খুবই ভালো আছি।
বড় হুম
নতুন আরও একটি video আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার আজকের video টিও আপনাদের খুবই ভালো লাগবে।
তারুগা কই?
আজকে এত বড় বড় দুইটা তেলাপিয়া মাছ সকাল সকাল ঘুম থেকে উঠে দেখে মনটা খুবই মানে ভালো হয়ে গেছে। এত বড় তেলাপিয়া মাছ আমার বাপের জন্মেও কিন্তু আমি আর দেখি নাই। তো হয়তো বা আপনারা দেখে থাকবেন, কারণ আমি দেখি নাই। আমার মানে ফার্স্ট টাইম এত বড় তেলাপিয়া মাছ দেখা।
কেমন?
আমি এক কেজি দেড় কেজি পর্যন্ত দেখেছি, কিন্তু একটা তেলাপিয়া মাছ প্রায় দুই থেকে আড়াই কেজি এরকম বড় তেলাপিয়া মাছ কিন্তু আমি দেখি নাই আর কখনো। সত্যি মাছগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর এবং কি খেতে কেমন হবে জানি না, খাওয়ার পরে আবার বলবো যে মাছগুলো আসলে কতটা সুস্বাদু হয়েছে। কিন্তু মাছগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর, আর মাছগুলো দেখে মনে হচ্ছে যে হ্যাঁ খুবই সুস্বাদু হবে। মাছগুলো কাটতে কিন্তু আমার খুবই কষ্ট হচ্ছে, মানে হাত একেবারে আর মাছগুলোর ভার মানতে চাইতেছে না। তো বটিটাকে শুয়ে মাছটাকে শুয়ে বটি দিয়ে কাটতে চেষ্টা করতেছি। মানে এত বড় মাছ আমার বাবার জন্মে কাটি নাই তো, তো সে কারণে এখন মানে কিভাবে কাটবো সেটাই বুঝতে পারতেছি না। যাক কোনো রকম কেটে কুটে তারপরে বাসায় নিয়ে আসলাম। ঘরের মধ্যে কাটলাম না, কারণ যেহেতু অনেক বড় মাছ, ঘরের মধ্যে কাটলে আবার ঘর নোংরা হয়ে যাবে। তো পুকুর থেকে ভালোভাবে কেটে কুটে ধুয়ে ধায়ে নিয়ে আসলাম। এখন এগুলোকে পিস পিস করে তারপরে ভাগ করে রেখে দেব। একটা মাছ আমার মনে হয় প্রায় চার দিন করে খাওয়া যাবে, কারণ আমরা যারা নারীরা তারা তো সংসারে কিভাবে উন্নতি করা যায়, একসাথে তো খেয়ে ফেললে হবে না একটা মাছ। তো সে কারণে মাছগুলোকে ভাগ করে তারপরে কিন্তু তরকারি দিয়ে রান্না করে খেলে হয়তো বা বরকত হবে আর কি। তো সে কারণে মাছগুলো কিন্তু আমার প্রথমে মন চাইছিল একটু টমেটো দিয়ে খালি চটচটি করে খাওয়ার জন্য, কিন্তু তখন পরক্ষণে ভাবলাম যে যদি খালি এখন মাছগুলো চটচটি করে খেয়ে ফেলি, পরবর্তীতে আবার কিন্তু মাছ কিনে আনতে হবে। তো এত দাম মাছের বাজারে তো এখন প্রচুর দাম, আপনারা তো জানেনই। এই সময় মানে সংসারের খরচ, তারপরে আপনার বাচ্চাদের পিছনে খরচ করা, সব মিলে মানে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি, যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, তাদের কিন্তু খুবই কষ্ট হয়ে যায়। আর যারা উচ্চ মধ্যবিত্ত আছেন তাদের তো কষ্ট হওয়ার কোনো কথা নাই। তারা হয়তো আমাদের বিষয়টা বুঝবেন না, বলবেন যে মাছের আবার এত ভাগ করা, একটা মাছরে এত ভাগ করে কেটে কুটে রান্না করা, মানে অনেকে হাসাহাসি করবেন, প্লিজ আমার video দেখে কেউ হাসবেন না, কারণ আমরা যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি তারা কিন্তু এভাবে কিন্তু সংসারটাকে ম্যানেজ করতে হয়। তা না হলে কিন্তু পরবর্তীতে এক মাস আমরা সংসারটাকে ভালোভাবে যে পরিমাণ টাকা আমাদের আসে সেটা দিয়ে কিন্তু কাভার করা সম্ভব হয় না। তাই আমাদের কি করতে হয়, বুঝে শুনে সংসারটাকে ম্যানেজ করতে হয়। আমরা গৃহিণীরাই পারি একটা সংসারকে সুন্দর করে মনের মতো করে গড়ে তুলতে আর সংসারের আয় উন্নতি বাড়াতে। তো এভাবে হয়তোবা আমার মতো অনেকেই করে থাকেন, আর যারা জানেন না তারা এভাবে হয়তোবা চেষ্টা করে সংসারের উন্নতি করতে পারবেন। মাছ খাই না আবার কিপটেমি করি এমনটাও না, খাই, তবে ধরেন যারা উচ্চবিত্ত আছে তাদের মতো করে হয়তো বা এত বেশি খেতে পারি না আর কি। যাই হোক, শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আল্লাহ তাআলা যে আমাদেরকে এখনও পর্যন্ত এতটা ভালো রেখেছেন, এতটা মানে কি বলবো, এত ক্রাইসিসের মধ্যে এতটা ভালো আছি, তার জন্য সব কিছু মিলিয়ে আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। আবারও বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি আল্লাহ তাআলার অশেষ রহমতে। আপনারাও দোয়া করবেন আমি যেন অনেক অনেক কাজ করতে পারি আর সংসারেরও হাল ধরতে পারি। তো সে কারণে আমি চেষ্টা করতেছি টুকিটাকি video করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। যেহেতু সংসারের মানে অনেক খরচ, বাচ্চা, সংসার সব মিলিয়ে, সে কারণে চেষ্টা করতেছি নিজে যদি কিছু করতে পারি এই আর কি। আজকে এই মজার মানে মাছ, সুন্দর এই মাছগুলো দিয়ে কিন্তু মূলা দিয়ে রান্না করব। জানি না কেমন হবে খেতে, মূলাও তাজা, মাছও কিন্তু তাজা, দেখি এখন কি কীরকম হয়, সুস্বাদু খেতে কীরকম স্বাদ লাগে। তো অবশ্যই মানে আপনাদেরকে কমেন্টস করে পরে বলবো আপনাদেরকে যে আসলে কতটা মজা হয়েছে আজকের মাছগুলো। আর মূলা দিয়ে রান্না করলে কেমন হবে জানি না, তারপরও রান্না করতেছি। বাচ্চারা কিন্তু মূলা খেতে চায় না, এখন আজকে তো মূলা রান্না করতেছি, দেখি তাদেরকে কিভাবে খাওয়াইতে পারি। আজকে শুধু মূলা আর ডাল রান্না করব, আর অন্য কিছু রান্না করব না। যদি আরও অন্য কিছু রান্না করি তাহলে বাচ্চারা কিন্তু আজকে মূলা আর খাবে না, সে কারণে আজকে শুধু মূলা দিয়ে মাছ দিয়ে রান্না করব আর ডাল রান্না করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ছোট্ট একটি লাইক করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।